আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মানুষের মতো সকল প্রাণীরাও কি উম্মত হিসেবে পরিচিত? কোরআনের দৃষ্টিতে আমরা যদি একটু দেখি তাহলে কোরআনে দুই নম্বর সূরা আল বাকারার দুইশো তেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন কানা নাসু উম্মাতান ওয়াহিদা, মানব সমাজ একটি উম্মত, একটি ন্যাশনে মানব সমাজ। ঠিক এইভাবে ছয় নম্বর সূরা আল আনআমের আটত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন ওমা মিন দাব্বাতিন ফিল আরদ ওয়ালা তাইরিন ইয়াতিরু বিজানাহাইহি ইল্লা উমামুন আমসালুকুম মা ফারাতনা মিন কিতাবিন ফিল কিতাবি মিন শাইইন সুম্মা ইলা রাব্বিহিম ইহশারুন। আল্লাহ বলছেন যে ইয়াতিরু ওয়ালা তাইরিন ইয়াতিরু বিজানাহাইহি ইল্লা উমামুন আমসালুকুম, এই পৃথিবীতে যত প্রাণী রয়েছে, যারা ডানায় উড়ে বেড়াচ্ছে, ঠিক যারা বিচরণ করে যাচ্ছে, যারা পানির ভিতরে রয়েছে, আল্লাহ বলছেন এরা সবাই তোমাদের মতো উম্মত। পাখিদের একটা, পাখিরা আলাদা একটি উম্মত, পশু চতুষ্পদ প্রাণীর আলাদা একটি উম্মত, দুপা বিশিষ্ট পক্ষীরা আলাদা একটি উম্মত, সমুদ্রের নদীর পানির মাছগুলি আলাদা একটি উম্মত। ঠিক এইভাবে আল্লাহ বলছেন উমামুন আমসালুকুম। আর মানব সমাজের ব্যাপারে আল্লাহ বলছেন কানা নাসু উম্মাতান ওয়াহিদা, মানব সমাজ একটি উম্মত। মানুষের মতো সকল প্রাণীরাও উম্মত হিসেবে আল্লাহ তাআলার গ্রন্থ মোতাবেক পরিচিত। এটি হচ্ছে ইসলামের শিক্ষা।